নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভীষণ মজার মাটির নিচের আলুর তরকারি। এটাই হলো সেই আলু, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মাটির নিচের আলু কম বেশ সবাই চেনে, খুবই জনপ্রিয় এই আলু। আমি আজকে রান্না করব সরু শুটকি দিয়ে এই আলু। দেখতে পাচ্ছেন আমি শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, সাথে নিয়ে আসলাম আলু পরিষ্কার করে কেটে। তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন, তবে সরু শুটকি দিয়ে বেশি মানায় এই রান্নাটা। তো আমি চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম কিছুটা জল। যেহেতু মাটির নিচে আলু, আগে একটু সেদ্ধ জল ফেলে দেব, তাহলে লোট ভাবটা চলে যাবে। এই আলু কাটার সময় খেয়াল করবেন একটু লোট ভাব থাকে, এই জন্যেই আগে একটু সিদ্ধ জল ফেলে দিলে ভালো হয়, রান্নাটাও খুব সুন্দর হয়। তো দেখুন একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম দুই মিনিট পর, দেখুন ফুটে উঠলো। সেদ্ধ করার সময় সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিবেন, আলুর কালারটা খুবই সুন্দর আসবে, দেখতেও খুবই দারুণ লাগবে। আবারও দিয়ে দিলাম ঢেকে। দেখুন চলে আসলাম আবার দু তিন মিনিট পর, একটু নেড়ে চেড়ে দেব। হালকা সেদ্ধ করলে হবে, বেশি সেদ্ধ করার দরকার নেই, এটা এমনিতেই নরম আলু। হালকা সেদ্ধ হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। চলে আসলাম মূল রান্নায়। চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা কালার করে নেব। তাতে দিয়ে দেবো এখন কাঁচামরিচ, দিব পেঁয়াজ বাটা, দিব আদা বাটা। সব মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। এই আলু একটু মিষ্টি হয়, ঝালটা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষা ভালো করে হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব শুটকি। শুটকি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। শুটকি কষা ভালো করে হয়ে গেলে যখন তেল উপরে উঠে আসবে এ পর্যায়ে দিয়ে দেব আলু। সেদ্ধ করা আলু দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। দেখুন কত সুন্দর লাগতেছে আলুগুলো সেদ্ধ করাতে, কোনো লোট ভাব নেই। এখন সেদ্ধ করলে লোট ভাবটা চলে যায়, তাই জন্য আপনারাও সেদ্ধ জল ফেলে দেবেন। আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি আলুর সাইজটা একটু বড় করে কেটেছি, আপনারা চাইলে আর একটু ছোটো করে কাটতে পারেন। যেহেতু এটা নরম আলু তারই জন্য একটু বড় বড় পিস করে কেটেছি আমি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢেকে। দেখুন কালারটা অনেক অনেক লোভনীয় আসলো। তো চলে আসলাম দু তিন মিনিট পর, দেখুন ফুটে উঠলো, কালারটা খুবই দারুণ আসলো, দেখতে পাচ্ছেন আপনারা। একটু নেড়ে চেড়ে দেব, আবার দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর, এখন দিয়ে দেব টমেটো। আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি। টমেটো দেওয়াটাই অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতেও পারেন। এটা শীতকালীন একটি সবজি মাটি আলু, ভীষণ মজার হয় খেতে। যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন, যারা খাননি তারা এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম দুই তিন মিনিট পর। আবারও একটু নেড়ে চেড়ে দেব। খুবই লোভনীয় আসলো কালারটা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তবে কালারটা কেমন হলো, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন, কার কার ভালো লেগেছে। তো রান্না প্রায় শেষ, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো আজকের সুরি শুটকি দিয়ে মাটি আলুর রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন এবং আপনার আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক পুরনো একটি রেসিপি আপনাদেরকে করে দেখিয়েছি আজকে, আপনারাও আশা করে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতেও খুবই দারুণ হয়েছে। এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। যদি বাড়িতে বানিয়ে থাকেন কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।